নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে চালতার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, চালতার আচার কিংবা চালতার চাটনি, তোমরা যে কোনো একটা বলতেই পারো। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। এখানে পাঁচ ফোড়ন এক চামচ আর হাফ চামচ জিরে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে কিন্তু এটা গুঁড়িয়ে নিতে হবে। পাঁচফোড়ন আর জিরে ভাজার গন্ধটাই কিন্তু খুব সুন্দর। তো ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে এবারে গুঁড়িয়ে নেবো। চালতাগুলো দেখো আমি ভালো করে পরিষ্কার করে খোলাটা ছাড়িয়ে থেঁতো করে নিয়েছি। তো সেইটা আমি গরম জলে একটু বসিয়ে দিচ্ছি, ফুটিয়ে নেবো। তো দেখো এই যে চালতাটা কাটার পরে একটা লালচে ভাব থেকে যায়, তো লবণ দিয়ে সেটা কিন্তু ফুটিয়ে নিলে একবার, তাহলে ওই লালচে ভাবটা কেটে যাবে আর চালতাটা পুরো সাদা হয়ে যাবে। তো দেখো আমি মশলাটা কিন্তু ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি, নিয়ে সরিয়ে রাখছি। এদিকে চালতাটাও আমার ফুটে গেছে, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখো পুরো সাদা ধপধপে হয়ে গেছে চালতাটা। তো আমি এবারে চালতাটা কিন্তু জলটা ঝারিয়ে নিচ্ছি। তো চালতার মধ্যে যে টক ভাব থাকে সেটাও কিন্তু অনেকটা কেটে যায়। তো তারপরে দেখো দুটো শুকনো লঙ্কা দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর আমি এখানে আখের গুড় নিয়েছি, তো গুড়টা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ জল দেবো, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো জল দিয়ে ভালো করে গুড়টাকে জাল দিয়ে দেবো। তো তোমরা এখানে চিনি দিয়েও করতে পারো, আমি এখানে গুড় দিয়ে করছি। গুড় দিয়ে করলে টেস্টটা কিন্তু আরও ভালো আসে। তো ভালো করে গুড়টা আমি গালিয়ে নিয়েছি। দেখো বেশ খানিকক্ষণ গুড়টাকে ফুটিয়ে নেবো আর একটা চিটচিটে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করব। তা আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। তো এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিচ্ছি আমি বড় চামচের এক চামচ। তো কালারটা খুব সুন্দর আসবে, কিন্তু ঝাল অতটা হবে না। শুকনো লঙ্কা যে দুটো দিয়েছি তাতেই ঝালটা হয়ে যাবে। তো একটা চিটচিটে একবার আঠালো ভাব এসে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু ওই সেদ্ধ করে নেওয়া বা ফুটে যাওয়া চালতাগুলো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব, যাতে চালতার ভেতরে মিষ্টিটা ঢুকে যায়। দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো ফুটে গেছে, আমার কিন্তু গুড়টাও অনেকটা কমে গেছে। তো এই পর্যায়ে ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো রেডি হয়ে গেল আমার চালতার আচার। খেতে কিন্তু দুর্দান্ত হয়, যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে তোমরা দেখবে বন্ধুরা। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।